আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং আরও জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে। আর গত কয়েকদিনের তুলনায় টাকার রেট অনেকটাই বেড়ে গেছে, যদি বলি ঝড়ের গতিতে বাড়ছে তাহলে ভুল হবে না। আজকে চোদ্দোই জুলাই দুই হাজার চব্বিশ সাল রোজ রবিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো চুয়ান্ন রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকা ভিত্তিতে রেট কম বেশি হয়ে থাকে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। আর এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা বিশ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। বিকাশ ওয়ালেটে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পনেরো পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা তিরাশি পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা বাষট্টি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা বাষট্টি পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা তিরানব্বই পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা সাতষট্টি পয়সা। এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা বাষট্টি পয়সা। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা বিরাশি পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা বাষট্টি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা বাষট্টি পয়সা। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা সাতাত্তর পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা বাষট্টি পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা বিরাশি পয়সা। Max money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা বিরাশি পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা বাষট্টি পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, যা আজকে সর্বোচ্চ রেট। আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা আটানব্বই পয়সা, যা ছাব্বিশ টাকার কাছাকাছি। এবং যে কোনো ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা ষোলো পয়সা। ডাচ বাংলা ব্যাংক ব্যাংক এশিয়ার পিন নাম্বারে টাকা পাঠালে পাবেন এক রিঙ্গিতে পঁচিশ টাকা আঠাশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে পাবেন পঁচিশ টাকা উনত্রিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওই T M Lotus Remit exchange money house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা বত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা পঁচানব্বই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা বাষট্টি পয়সা। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা এগারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা তিয়াত্তর পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা এক পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা এক পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন বা যেখান থেকে আপনার সুবিধা হবে, যে মাধ্যমে পাঠালে আপনার দ্রুত হবে, আপনার কাছে আপনি নিরাপদ মনে করবেন, অবশ্যই সেখান থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে। যেমন সৌদি আরব, Oman, Qatar, Bahrain, Dubai সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে। ইউএই, ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, দুবাই থেকে আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ইউএই এক দেড়হাম সমান পাবেন একত্রিশ টাকা নিরানব্বই পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা বাহরাইন দিনার এক্সচেঞ্জ করেন এক দিনার সমান পাবেন তিনশো বারো টাকা এক পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ব্রুনাই ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন সাতাশি টাকা একান্ন পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, জর্ডান থেকে আজকে বাংলাদেশে টাকা পাঠান বা জর্ডানি দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন একশো পঁয়ষট্টি টাকা উনআশি পয়সা। কুয়েতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কুয়েতে দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন তিনশো চুরাশি টাকা সাতান্ন পয়সা। ওমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ওমানি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন তিনশো পাঁচ টাকা তেইশ পয়সা। কাতারে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কাতারি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা।
রোমানিয়া অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, রোমানিয়া থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা রোমানিয়ান লিউ এক্সচেঞ্জ করেন তাহলে এক লিউ সমান পাবেন পঁচিশ টাকা আটাত্তর পয়সা। সৌদি আরবে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, সৌদি আরব থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সৌদি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা বত্রিশ পয়সা। সিঙ্গাপুরে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, সিঙ্গাপুর থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সিঙ্গাপুরে ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন সাতাশি টাকা সাতান্ন পয়সা। প্রবাসী ভাই ও বন্ধুরা এবং সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়াতে টাকা রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি আপনার এখন ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, সেই সাথে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি কাজের পাশাপাশি বাড়তি কিছু আয় করতে চান, হ্যাঁ, সেটা হচ্ছে ব্যবসার মাধ্যমে, আর সেই ব্যবসা হচ্ছে রিচার্জের ব্যবসা বা টপ আপের ব্যবসা। এখান থেকে সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে আপনারা প্রতি মাসে বাড়তি কিছু আয় করতে পারবেন, যেটা দিয়ে আপনার প্রতি মাসের পকেট খরচের টাকা ইনশাল্লাহ জোগাড় হয়ে যাবে। আর এটা করার জন্য অবশ্যই আপনি যেখানে থাকেন সেখানে আপনার লোকজন থাকতে হবে, যেমন বাংলাদেশি বলেন, ইন্দোনেশিয়া বলেন, পাকিস্তানি বলেন, নেপালি বলেন, যেটাই বলেন, আপনার আশেপাশে লোক থাকলে অবশ্যই আপনি টপ আপের ব্যবসা বা রিচার্জের ব্যবসা করতে পারবেন। আর এই ব্যবসা করে আপনি যে কমিশন পাবেন বা ওইখান থেকে যে আয় করতে পারবেন সেটা দিয়ে আশা করা যায় আপনার প্রতি মাসের অন্তত পকেট খরচের টাকা চলে আসবে। শুরুতে আপনার তেমন লাভ হবে না, কারণ আপনার যখন ব্যবসাটা শুরু করবেন তখন অবশ্যই আপনার প্রচারের বিষয় আছে, মানুষের জানার বিষয় আছে। শুরু করতে গেলে প্রথমে আপনার অল্প হবে, অল্প অল্প করতে করতে আপনার এক সময় গিয়ে বেশি হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর সহজ বিজনেস অ্যাপসের আইডি খোলার জন্য আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন আর প্লে স্টোর থেকে অ্যাভেলেবেল অ্যাপ ডাউনলোড করতে পারবেন। আর রেজিস্ট্রেশন যদি করতে চান বা সহজ বিজনেস অ্যাপসের সাথে যদি আপনি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একজন ডিলার, আমি দীর্ঘ সাত বছর ধরে ডিলার হিসেবে কাজ করছি। ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা নেই বা ভবিষ্যতে হবে এমন কোনো আশা করা যায় না। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। এই বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা ইনবক্সে নক করবেন অথবা হোয়াটসঅ্যাপে নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।